আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের মসজিদে খতম তারাবি শেষ হবে, তো এই উপলক্ষে আমরা রাতে খানার আয়োজন করছি আজকে। তো এই আয়োজনটি হঠাৎ হয়ে গেল। আমি জোহরের নামাজ পড়ে চলে যাচ্ছিলাম, তো ওই টাইমে পারভেজ ভাই ডেকে বলল যে এই আয়োজনটা করবে হঠাৎ। তো হঠাৎ আমি, রাকিব, পারভেজ ভাই, তারপরে মুন্সি মামা, আমরা চারজনে মিলে হঠাৎ করে চলে যাই বাজারে। মুন্সি মামার থেকে বিশ হাজার টাকা নিয়ে আমরা বাজার কমপ্লিট করি, দেড় ঘন্টা সময় ব্যয় করে। তো বাজারে গিয়ে আমরা প্রচুর বাজার করে ফেলি, প্রায় ত্রিশ হাজার টাকার মতো আমরা বাজার করি। বিশ হাজার টাকা ক্যাশ আর বাকি দশ হাজার টাকা বাকি ছিল, ওগুলো রাতে দিব আমরা। তো সমস্ত বাজার আমি আর রাকিব টানলাম, আর পারভেজ ভাই আর মুন্সি মামা শুধু শো অফ করার জন্যই গেছিল তারা, আর সব কিছু কষ্ট করতে হয়েছে আমাদের দুইজন থেকেই। তো অবশেষে এখানে রান্নার কাজ চলমান।
প্রত্যেক দিন।
আপনার ফেসবুক আছে নি? ফেসবুক
এ ওবেরে কিছু বলো, তুমি বলো। কি বলবো আর, হঠাৎ করে জোহরের নামাজ পড়লাম, আমাদের বড় ভাই পারভেজ ভাই উদ্যোগ নিল, আমাদের সভাপতি সাহেব মুন্সিনাকে জানাইলো, মুন্সিনারা বলে চল উদ্যোগ যখন নিচে প্রত্যেক বছর করে এবছর কেন বাদ যাবে, তাহলে চল আয়োজনটা করে ফেলি।
আরে ভাই কিছু বললে বলো না।
তো আমি আর শাকিল পারভেজ ভাই মিলে বাজার সাজার করে আনলাম, প্রায় ছয়শো মানুষের খানা করতেছি আমরা। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে প্রত্যেকটা বছর আমরা আপনাদের পাশে থাকতে পারি এইভাবে, আমাদের জন্য সবসময় দোয়া।
যাতে সবাই পায়, সবাই পায়, আবার না পাইলে সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, এটা তো অবশ্যই দোয়া করবেন যাতে লিমিটের মধ্যে মানুষ থাকে আমাদের।
আর আমরা দুপুর থেকে বাজার করতে করতে হাঁপাই গেছি গা, এখন একটু বসছি, এখন ইফতারের টাইমে গেছি গা।
আচ্ছা ধন্যবাদ।
তো আমরা ইফতার টিফতার করে তারপর আবার দেখা হবে, দেখা হবে আবার।
আবার আসবো
আমরা এখন চলে যাচ্ছি, আমি হাঁপাই গেছি গা বাজার করতে করতে। কি কি সমস্যা তো?
আমরা ইফতারের পরে আবার আসবো, দেখা হবে ইফতারের পরে।
সালাম আলাইকুম। আমরা আমাদের ইফতারের পর আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলে আসলাম ইফতারের পর, এখানে রান্নার কাজ চলমান এখনো। তো এখানে সব রান্না হচ্ছে এখন। তো আমার বাবুর্চি মামা, উসমান মামা খুব বিজি এবং সবাই বিজি। আর কিছুক্ষণ পর আমাদের খতম তারাবি শুরু হবে, আজকে শেষ দিন।
দেখেন পিচ্চি বাচ্চাদের আনাগোনা হুলস্থুল চলতেছে এখানে, ওই উল্লাসিতা আমাদের মসজিদ।
তো চলে আসলাম খতম তারাবি শেষে। তো এখানে আমাদের সম্মানীয় হুজুরদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে এখানে। তো আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম সাহেব দুজনে মিলেই খতমটা করেছে সতেরো রমজানের মধ্যে।
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ।
মানুষ অতিরিক্ত অতিরিক্ত মানুষ হয়ে গিয়েছে। এত এত মানুষ কি তারাবি করছিল? এত মানুষ তারাবি করছিল, করে নাই তো।
তো এখানে সবাইকে খাওয়ানোর কাজ চলছে। তো আমরা সবাইকে এখানে খাবার দিচ্ছি। তো এখন প্রায় পাঁচশো জন মানুষকে আমরা খাওয়াবো। তো আমরা সবাইকে খাওয়াচ্ছি এখানে।
ইয়া রহমান ইয়া রহিম, তোমারে পাইবার আসে আসমান জমিন কান্তাসে, তোমারে পাইবার আসে আসমান জমিন কান্তাসে, ধুলির ধরায় তশরিফ রাখিলেন রহমাতাল্লিল আলামিন।
খানাটা যে খাবে না সে আজীবন মিস করবে।
তুই খাইছিস নি এটা কর,
আমি খাইছি, অনেক টেস্ট, খুব ভালো লাগছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের উসমান মামাকে, বাবুর্চি হিসাবে উনি অনেক নাম করছে।
তুই খাইছিস আরেকবার খাবি মনে হয়।
ইনশাল্লাহ যদি পাই আবার খাবো।
তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই।
দাঁড়াই দাঁড়াই আছি কিন্তু খানা নাই, শেষের দিকে
এ তো তোমারটা আসি গেছে, তোমারটা আসি গেছে। হ্যাঁ,
আরে যেগুলো কাম করে এগুলো বাকি নাই, আমি দেখছি।
দুঃখের বিষয়, দুঃখের বিষয় কেন ক, দুঃখের বিষয় এত কষ্ট করে মাংস না পাইলাম, মাংস নাই, মাংস নাই। এই দুপুর থেকে কষ্ট করি এটা পাইলাম যে আমি লাস্টে। ঠিক আছে
শিবাত ভাই কিছু বলবেন ভাইয়া?
জুতা
জুতা নাই।
এখানের মানুষগুলো একজনও মাংস পায় নাই, দুঃখের বিষয়। মানুষ যা পাইছে তা নিয়ে শুক্রিয়া, সবাই সন্তুষ্ট। আমার মামা খাইছেন? আপনি খাইছেন? খাইছে খাইছে।
তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি।
নাই আর কিছু
কিছু নাই।
আসো না।
যান না, এনে দুয়া বাদ লই রে গেতে পার আরো না হয় ডেস্ক তো মাঝে দিয়ে লেগে মারি আর আইবেল হবে।
এটা হচ্ছে আমাদের উসমান মামা, উনি অনেক সুনাম, আজকে খাবারটা অনেক মজা হয়েছে। আপনার অনুভূতিটা কেমন এখানের জন্য রান্না করে?
আমার থেকে অনেক ভালো লাগছে অনুভূতি, অনেক আনন্দ লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি, আজকে খাবারটা অনেক মজার। খানা শেষ, কিন্তু ডেস্কি সহ টানাটানি করতেছে এখন মানুষ, যে অবস্থা দেখতেছি আমরা। এই দুজন মানুষ অনেক পরিশ্রম করছে আমাদের জন্য, সবাই ওনার জন্য দোয়া করবেন আর বিভিন্ন কাজ ওদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
তুই দেখাই ফ্রিতে ফ্রিতে ফ্রিতে
প্লেট কেন দেখা আইসি দাওয়াত দিয়ে আনছে, কোনো কিছুই নাই, সাদা ভাত।
আরা কি ভাই, আরা এত কষ্ট করি এত টিয়া দিয়ে রে। তো সবাইকে খাওয়ানোর কাজ শেষ। তো এখানে আমরা কিছুই পাইলাম না, ডাল দিয়ে ভাত খেতে হইছে আমাদেরকে। তো দইও পাইলাম না আমরা। তো আমরা যারা কর্মী ছিলাম তারা কেউ কিছুই পাইনি। তো এখানে বড় ভাইরাই শুধু মজা নিছে আর আমরা শুধু কষ্টই করে গেলাম। তো দই না পেয়ে আমরা বাহিরে কুক খেতে আসলাম। কুক খেয়ে আমাদের আবার মসজিদ পরিষ্কার করতে হবে। তো এখানে এই পিচ্চি এসে আমাদের সঙ্গে হাজির, কুক খাওয়ার জন্য কোত্থেকে আসে সে হাজির।
যাও এখন যাও।
তো অবশেষে চলে আসলাম মসজিদ পরিষ্কার করার জন্য। এখন বাজতেছে রাত বারোটা।
ভাই একটু ভালো মতো মুছো তো, পরিশ্রম বেশি হয়ে যায়।
খানাই পাই নাই, এখন লাস্ট লেবারই করতেছে, সারাদিনই লেবার দিতে দিতে আজকে গেল, কিছুই পাইলাম না শেষ পর্যন্ত। এই যে এই ব্যক্তিটি কোনো টাকা দিল না, কিছুই দিল না, লাস্টে খাওয়ার জন্য আসছে কিন্তু কিছু পায় নাই, শুধু ডাইল আর ভাত, সাদা ভাত। এখন যে কয় যে লুঙ্গি পরে আসি আমি, আমি তার লুঙ্গি পরতে চাইতে দিই নাই, কাজে লাগাই দিছি। ধাওয়ার চিন্তা ভাবনা করছিল সে। করো লেবারই করো, ভালো করে করো।
অতিরিক্ত পরিশ্রম করার পরে এসে কি সাদা ভাত আর একটু ডাইল, আর কিছুই হয়নি।
কি বেটা পরিশ্রম করছিস তুই, লাস্টে আসছিস, এখন একটু পরিশ্রম করে দেশে তোরা জোর করি।
পরিশ্রম শরীর আমি ভিজে গেছে।
বোধা কষ্ট লাগ না বেশি? হ্যাঁ পরিশ্রম বেশি লাগ না তোমার? ফ্যাট ইবে তুমি আলু উঠতে পারবে না, ফ্যাট কমবে না, আছে তো আজ ফ্যাট ইবে তো অসহায় কাজ করতে দিবে না, কাজের বুক করলে মতো। শীতের কাল মাথা থেকে ঘাম পড়ছে, কি পরিমাণ পরিশ্রমটা করছি আজকে আমরা মসজিদে। ঝাড়ু দিতে দিতে রূপ হারিয়ে গেছে গা। মাত্র আমরা পাঁচজন আছি, এত বড় মসজিদ সম্ভব? ওই যে লেবার করে তুই আছে তো
হবে আর না ভাই।
ওই আর বদ্দা আজ যাই নামাজ পরিষ্কার করে দে, যাই নামাজ আজ পরিষ্কার করে দে। আর একজন বেকার বাধা দিতেছেন আপনি, বেকার বাধা, বেকার বাধা দেন।
ঘুম দিয়ে নাম বা হাত।